আর আমার একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল। আ সেটা হচ্ছে আ সুফি আ মতবাদটাকে সাধারণত ইন্ডিয়াতে সাধারণত খুব আ পিস লাভিং, খুব সিনক্রেটিক হিসাবে দেখান দেখা হয়। আমি মানে সেটা দেখেওছি অনেক আ দরগাতে হিন্দুরাও যায় এবং একটা ওয়েলকামিং অ্যাটমোস্ফিয়ার থাকে। কিন্তু আ যদি আমরা ইতিহাস দেখি ভারতবর্ষের ইসলামের যে আবির্ভাব সেখানে একটা খুব ভায়োলেন্ট পার্ট সুফিরা প্লে করেছিলেন।
রিপ্লে করেছে, হ্যাঁ, সেটা ঠিক।
তো হ্যাঁ, তো এই, এই বিষয়টাকে কিভাবে
সুফিদের মধ্যে কয়েকটা ক্যাটেগরির ক্যাটেগরির আছে। আ যে সুফিরা হচ্ছে শরীয়তপন্থী সুফি তারা তারা ছিল ম- খুবই ভায়োলেন্ট এবং তারা জিজিয়া আরোপ করা থেকে শুরু করে অমুসলিমদের অত্যাচার করা এগুলো সবই তারা করেছে। আ তারাও সুফি ছিল। আর আরেকটা আরেক ধরনের সুফি হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আ হিন্দুদের যে বৈষ্ণব ধর্মের সাথে সম্পর্ক করে আ এই ইসলাম ধর্মের এই সুফিবাদের একটা আ সেটা আবার এসছে সেটা কিন্তু আরব থেকে আসেনি।
হ্যাঁ।
সেটা আসছে পার্সিয়া থেকে। পার্সিয়ান ইসলাম এবং আ পার্সিয়ান যে ইসলাম এবং হচ্ছে গিয়ে ভারতের যে বৈষ্ণব ধর্ম এবং আ শ্রী চৈতন্যদেবের যে মতাদর্শ এইখানকার যে কালচার এগুলার সাথে অ্যাডপ্ট করে আবার একটা নতুন সুফিবাদী ইসলামের একটা ধারা আছে।
পার্সিয়া থেকে।
আ সেইটা একটু পিসফুল আপনি বলতে পারেন কিন্তু সেটার ভিতরে সমস্যা আছে। সেটাকে আবার ক্যাটেগরাইজ করা যায় যে সেটা হচ্ছে আ মানে মানবিক ছদ্মবেশে মানে একটা ভায়োলেন্ট আইডিয়া এই দেশে ঢুকছে কিনা সেটা সেভাবেও আপনি দেখতে পারেন। যে তারা ছদ্মবেশটা ধারণ করছে হচ্ছে গিয়ে এ- এখন দেখেন এইখানে বিষয় হচ্ছে যে আ- আমরা কিন্তু বাংলাদেশে যারা থাকি বা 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 ভারত বা পাকিস্তানে যারা থাকি তারা একটা গল্প সবসময় শুনছি। ম- নবী মোহাম্মদের গল্প যে ইহুদি বুড়ি কাঁটা বিছায় রাখতো। তারপরে মোহাম্মদ আ এটা শুনছেন না আপনি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি আমি ভারতে থাকি এবং আমি আমি আমার স্কুল- স্কুলের পাঠ্যপুস্তকে এটা পড়েছি।
এবং
আমি ভারতে থাকি।
ভারতে থাকেন। আ এবং আপনি যদি আ মানে মোহাম্মদ সম্পর্কে আইডিয়া করতে গেলে সবার আগে আপনার কি মনে হয় বলেন তো? আ আ এটা কিন্তু খুবই অবভিয়াস যে ভারতের মুসলিমদের মধ্যে সবার আগে মনে হয় একজন লোক হেরা পর্বতের গুহায় বইসা ধ্যান করতেছে এবং তার কাছে ওহী আসতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই দৃশ্যটা কিন্তু প্রত্যেক আ মুসলিম এমনকি অমুসলিমদের মধ্যেও তাদের মানসপটে ভেসে ওঠে এরকমের একটা আইডিয়া যে হেরা পর্বতের গুহায় একজন ধ্যানী ব্যক্তি ধ্যান করতেছে।
এক একদম।
এইটা আসে, তাই না?
একদম, একদম এবং তারপরে যেরকম হ্যাঁ, বলুন।
এইটা হচ্ছে আসলে এইটা আস- এইটা হচ্ছে আসলে খুবই পলিটিক্যাল একটা গেম খেলা হইছে এখানে। এখানে আসলে ভারতবর্ষে গৌতম বুদ্ধের একটা প্রভাব সেই প্রাচীনকাল থেকে ছিল। সেই সময় থেকে ছিল। গৌতম বুদ্ধের আবির্ভাবের পর থেকে ছিল এবং ভারতে গৌতম বুদ্ধের প্রভাব এইটা ক- হিন্দুরা অস্বীকার করতে পারবে না, বুদ্ধিস্টরা তো অস্বীকার করতে পারবেই না। সমস্ত মত, সমস্ত ধর্ম, সমস্ত কিছুর ভিতরে গৌতম বুদ্ধের একটা গুরুত্বপূর্ণ প্রভাব ছিল।
একদম।
এইজন্য ভারতে মোহাম্মদকে ঢুকানো হইছে বুদ্ধের ছদ্মবেশে। হুম? বুদ্ধের মুখোশ পরায়া মোহাম্মদকে এখানে ঢুকানো হইছে।
ও।
মোহাম্মদের ইমেজ এমনভাবে তৈরি করা হইছে যে মোহাম্মদ একজন ধ্যানী লোক হেরা পর্বতের গুহায় বইসা বইসা, বইসা ধ্যান করে। এই উম- এই দৃশ্য কিন্তু আসলে মোহাম্মদের ইয়া না, মোহাম্মদের দৃশ্য না। এটা কিন্তু গৌতম বুদ্ধের দৃশ্য। এটা কিন্তু আপনি আসলে গৌতম বুদ্ধরে দেখেন, যখন আপনি চোখ বন্ধ করেন আপনার ভেতরে কিন্তু ভারতের মানুষের অন্তরাত্মার ভেতরে কিন্তু গৌতম বুদ্ধ আছে। আপনি যখন চোখ বন্ধ করেন আপনি গৌতম বুদ্ধের সাথে মিল পান।
একদম।
এইজন্য আপনি মোহাম্মদকে অ্যাকসেপ্ট করতে পারেন কারণ আপনি গৌতম বুদ্ধের সাথে তার একটা মিল খুঁজে পান।
এই চিত্রটা ভারতের মানুষের ভেতরে মুহাম্মদ সম্পর্কে ঢুকানো হইছে। কিন্তু মুহাম্মদের আসল চিত্র কিন্তু এই ধ্যানী পুরুষ না। মুহাম্মদ কিন্তু ঐখানে গিয়া মানে ধ্যান করছে মাত্র অল্প কয়েকদিন। তার ভিতরে তে এরপরে পুরা জীবনে কিন্তু সে মারমার কাটকাট খুনাখুনি করছে। তার মানে হচ্ছে যে ভারতে ভারতের মানুষ যেহেতু একটু আ স্পিরিচুয়াল, তারা এ মানে এত মারামারির ভিতরে নাই, তারা এত এগুলার ভিতরে নাই।
একদম।
এখানের মাটি যেরকম নরম, এখানের মানুষের বিভিন্ন কালচার, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম মিলেমিশে থাকারও একটা টেনডেন্সি ছিল। এইখানে যখন ইসলামকে ঢুকাইতে হইছে তখন আসলে গৌতম বুদ্ধের নামে গৌতম বুদ্ধের ছদ্মবেশটা মুখোশটা পরায়া দিয়া মুহাম্মদকে ঢুকাইতে হইছে। এইটা হচ্ছে আমি মনে করি যে আ ভারতে আসলে এইভাবে আ ইসলামকে ঢুকানো হইছে। ইসলামকে আসলে বৌদ্ধ ধর্মের একটা মানবিক রূপ হিসেবে বা গৌতম বুদ্ধের একটা মানবিক ইয়া হিসেবে আরেকটা রূপ হিসেবে ঢুকানো হইছে। পরে গিয়ে দেখা গেছে আমরা পরে দেখতে পাইছি যে যখন কোরআন হাদিস আসলে পড়ছি তখন দেখছি যে আসলে খুনাখুনি, মারামারি। এটা তো আসলে গৌতম বুদ্ধের সাথে তো কোন মিল নাই। আমরা যেরকম ভাবতাম বিষয়টা তো ধ্যানী পুরুষের না। মুহাম্মদ তো আসলে এরকম ধ্যানী পুরুষ ছিল না। যে সংসার-টংসার ছাইড়া আ জঙ্গলে গিয়া মানে এই পাহাড়ে গিয়া ধ্যান করতেছে। এটা তো মুহাম্মদ ছিল না। মুহাম্মদ তো এতগুলা বিবি ছিল, দাসী ছিল। এর ক্যারেক্টারের সাথে তো এ- এই ক্যারেক্টারটা শুধুমাত্র বুদ্ধের সাথে মেলে। আ মুফতি ভাই আমি মনে হয় এই জিনিসটা হ্যাঁ, আপনি বলেন আর কি কিছু বলবেন?
না, আমি সেটাই বলছিলাম। আর একটা স- স্পেসিফিক আমার কোয়েশ্চেন ছিল সেটা হচ্ছে শাহজালালকে নিয়ে। অ্যা এই যে দুটো ক্যাটেগরি আপনি বললেন আ যে কয়েকজন জেনুইনলি শরীয়তপন্থী ছিলেন আর কয়েকজন অন্যরকম ছিলেন। তো শাহজালালকে আপনি কোন ক্যাটেগরিতে রাখবেন? কারণ দুই ধরনের লেখাই পড়েছি।
শাহজালাল আ শরীয়তপন্থী শরীয়তপন্থী জঙ্গি ছিল। শাহজালাল আ ছিল একটা একটা মানে আ সেফ জঙ্গি, হ্যাঁ?
আচ্ছা।
একদম আগাগোড়া আ টপ টু বটম জঙ্গি। শাহজালাল থেকে শুরু করে অনেকেই এ- এই যে মানে পীর সাহেবরা আছে, পীর সাহেবদের ভিতরে মেক্সিমাম ছিল জঙ্গি। একেবারে সেফ জঙ্গি। আ- আমাদের সাথে ইকবাল ভাই আছে। ইকবাল ভাই আপনি একটু কথা বলবেন? ইকবাল ভাই?
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি। তাহলে আপনারা বলেন আমি তাহলে আজকে বিদায় নেই।
আচ্ছা।
ফারাজ ভাই আমি তাহলে বিদায় নিলাম।
আসিফ ভাই আপনার ওই ওইটার ই হইছিল মানে কোন একটা সমাধান হইছিল? ওই
ওহ! ওইটার সমাধান তো হইল না। আমি অনেকক্ষণ তারে বুঝাইলাম, অনেক কিছু দেখাইলাম, অনেক পয়েন্ট ধরে, ধরে দেখাইলাম।
হ্যাঁ।
শেষে গিয়ে আমি তারে জিজ্ঞেস করলাম যে আমি দেখাইলাম যে উম্মে হানির ঘর থেকে কাবা শরীফের দূরত্ব আসলে কতটুকু ছিল সেটা আমি তাকে একদম চ- খুঁটায়ে, খুঁটায়ে দেখাইলাম, হ্যাঁ? প্রমাণ করলাম যে কাবা ঘর থেকে উম্মে হানির ঘর ছিল মাত্র কয়েক কদম দূর। তারপরে আমি শেষে গিয়ে তারে জিজ্ঞেস করলাম, "আচ্ছা ভাই কাবা ঘর থেকে উম- উম্মে হানির ঘর কতটুকু দূরত্বে ছিল?" সে বলল, "আনলিমিটেড কদম দূরে ছিল।" মানে বিরাট দূরত্বে ছিল। ভাই তারপরে তো আর কথা বলার কোন স্কোপ থাকে না।
তো আনলিমিটেড এটার কি মানে এটা সে কি জাস্ট তার মনের ইচ্ছা এটাই জাস্ট নাকি এতগুলো যে রেফারেন্স আপনি দেখালেন এবং
দেখা দিছে ভাই, আলোচনায় ইন্টারেস্টেড না, এটা দেখা দিছে।
আচ্ছা, আচ্ছা। মানে যেমন
ই- ইকবাল ভাই সেই সাথে সেই সাথে এটাও আপনাকে আমি বলে দেই যে এই ছেলে আগে কয়েকবার লাইভে এসে আমাকে গালিগালাজ করে গেছে এবং খুবই অশ্লীল গালিগালাজ করে গেছে। এবং আমার যতদূর মনে পড়ে আ আ এই ছেলে ম
আচ্ছা আসিফ ভাই, আরেক- আরেকটা জিনিস আরেকটা জিনিস খেয়াল করেন আসিফ ভাই। সে এসে বলছে যে আ ইকবাল ভাই শুনেন, আ- আমি যখন যুক্ত হইছি বলতেছে যে আমরা স্বপ্ন দেখছি স্বপ্ন দেখছি কি আমি আমার কয়েকটা ফ্রেন্ডের রাস্তায় দাঁড়ায় পিজ্জা পিজ্জা আর কোক খাইতেছি। বুঝছেন? প্রথমে তো বুঝি নাই যে জঙ্গি বাচ্চা জঙ্গি। দেন then I thought এটা বাইর করার পর then I thought যে এই শালা তো মনে করেন আমারে মনে করে কারে না কারে কোপ মাইরা বসে। ভাই আমি রাস্তাঘাটে ভাই কোপ
হ্যাঁ, হ্যাঁ, ফারাজ ভাই আমি এটাই বলতে নিছিলাম। আমি এটাই বলতে নিছিলাম ফারাজ ভাই, আমি এটাই বলতে নিছিলাম যে এটা একদম স্রেফ জঙ্গি এক্কারে এবং এটা ইকবাল ভাই এই ছেলে মুমিনদের লাইভে গিয়ে বলতেছে
হ্যাঁ, হ্যাঁ, এই পার্টটা শুনছি আমি, এই পার্টটা শুনছি, এই পার্টটা শুনছি এবং আমার কাছে তখন এটা মনে হইছে আসলে যে একটু
সে কিন্তু এভাবে বলে নাই। সে কিন্তু আসলে মানে স স্বপ্ন দেখছে এভাবে বলে নাই। সে কিন্তু ইয়া ভাবে বলছে, হ্যাঁ? খুবই আ সে
ভাই আপনি আপনি খান না? আপনি কোক খান না? আপনি আপনি পিজ্জা খান না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এর মানে সে এটা বোঝাতে চাইছে যে সে কিন্তু
না ভাই, ভাই আ- আমি আমি বলে দেই ভাইয়া, ওই যে জঙ্গির বাচ্চা জঙ্গি ভাইয়া, আমি রাস্তায় দাঁড়ায়া কোক পিজ্জা খাই না ভাই। আমার আমার কথা মনে করে কারো উপর চড়াইয়া বইসো না। আল্লাহর রাস্তায় ওই বেড়াও যাবে ইসে মানে আ- আল্লাহু আকবার বলবে, তুমি সারা জীবন ইসে থাকবা।
বেটাও দেখা যাবে বেটাও দেখা যাবে মুমিন, বেটা মানে অকালে ইয়া হয়ে যাবে। কিন্তু ইকবাল ভাই এই মুমিন, মুমিনদের লাইভে গিয়ে বলতেছে যে আমি তো নাস্তিকদের চ্যানেল উড়ায় দিতে পারি। আমি তো রিপোর্ট মাইরা উড়ায় দিতে পারি। আপনারা রিপোর্ট করেন না কেন আমারে দেন। তারপরে এটার সাথে আরেকটা ওই যে ঘ্যাঘ্যা আছে না? ঘ্যাঘ্যা ওই যে মানে আ one to learn, one to learn ঘ্যাঘ্যা।
<unintelligible> হ্যাঁ।
সেটাই বলতেছে হ, হ আমারে আমারে দেখায় দিয়েন তো কেমনে আ রিপোর্ট মানতে মারতে হয়। দুই জন মিলে আলোচনা করতেছে যে কেমনে রিপোর্ট মারন লাগে নাস্তিকের মানে পেইজে এটা নিয়ে তারা আলোচনা করতেছিল। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সিউর এইটাই এইটা একদম গলা একদম সেইম। এইটাই সেটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সিউর। ইকবাল ভাই
আচ্ছা তাহলে তাহলে আমি তাহলে আমি মানে চিনতে পারিনি। বাট এই কথাটা ওই যে আপনার স্বপ্ন দেখছি আপনি এটা করতেছেন। এইটা বলার পরে সাথে, সাথে
ইউটিউব দর্শকদেরও দর্শকদেরও বোঝা উচিত এটা যে দেখেন কোন পরিস্থিতিতে আমাদের লাইভ করতে হয় যেখানে মানে সুযোগ বুঝলেই একটা থ্রেট, সুযোগ বুঝলেই তারা একটা ডেথ থ্রেট দিয়ে দিবে যে ভাই আপনার আমি স্বপ্নে দেখছি যে আপনি আপনার চার পাঁচ জন ফ্রেন্ড নিয়ে রাস্তার পাশে দাঁড়ায়া বা পিজ্জা আর কোক খাইতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আ আপনি ছিলেন না ভাই? আপনি রাস্তায় দাঁড়ায় পিজ্জা আর কোক খান না? What the hell ভাই?
right, এটা এটাই আমার কাছে প্রথম এ মনে আসছে যে এই লোকটা বলার চেষ্টা করতেছে ভাই আমরা কিন্তু জানি আপনি কি করেন।
আচ্ছা বাই the way Asif ভাই, এই যে এই যে ইয়ে এই যে এই যে আমাদের যে
মানে আমি কিন্তু চিনি, হ্যাঁ? আমি কিন্তু চিনি। দিমু কিন্তু, দিমু কিন্তু কথাবার্তা সাবধানে কইস দিমু কিন্তু, হ্যাঁ? এইটা সে
এই এই যে যে ভাই আ প্রাউড ইয়া কি জানি মা মা বা অটিস্টিক প্রাউড প্রাউড অটিস্টিক যেটা।
প্রাউড জঙ্গি।
তো মানে অ অটিজম যার ঈমান নিয়ে আসছে। এই অ অটিজম ওয়ালা ব্যক্তি যদি না পুলিশ ভাই এর তো এই ধরনের লাইভে যুক্ত হওয়ার কি অ্যালাউন্স আছে? মানে কি বলেন আসিফ ভাই?
না এটা তো নাই।
আমার কোন সরকারি ফ্রেন্ড তো তো জি।
কিন্তু এটা তো লোয়ার লেভেলের ও এটা তো কনস্টেবল হা হাবিলদার কনস্টেবল লেভেলের। এগুলারে তো কেউ গুনে না ভাই। এ এরা কোথায় কি লাইভে যুক্ত হইলে এটা তো কেউ কিছু যায় আসে না। এরা তো লোয়ার লেভেলের পুলিশ। এই যে মানে ইয়া করে আরকি। এ কিন্তু আমি একটা জিনিস আ মানে ইয়া করতেছিলাম। আ আচ্ছা ঠিক আছে এটা একটু পরে বলতেছি। আপনারা শেষ করেন।
না ঠিক আছে ভাই, আমি আ ওই বাকি অংশটা ওটা শুনিনি আরকি। তবে একটা জিনিস, আপনার একটা হাদিস ওই যে হাদিস নিয়ে কথা বলতেছিলেন এবং ওই পার্টিকুলার হাদিসটা নিয়ে তেমন কিছু বলার নাই। বাট আমরা তো কোরআন হাদিস, কোরআনে কি আছে? ধরেন কোরআনে এক জায়গায় আমি, আমরা, তুমি এরকম বলা আছে। কোরআনটা একজনের বাণী। এটা ধরে নিয়ে আমরা দেখানোর চেষ্টা করি অনেক সময় হাসাহাসি করি যে এখানে তাহলে এটা কেন লেখা আছে? কিন্তু হাদিস হাদিসের যে সিস্টেম যে এটা তো আরো মানে আ একদম চুনাহাগা সিস্টেম। ওই হাদিসটা যে দেখাচ্ছিলেন না, মানে যেভাবে বলা আছে আমার মনে হয় না যে একটা সেকেন্ড।
আমার মনে হয় না যে আম আমরা যখন পড়ি হাদিসটা যে ফরমেটটা আমরা চিন্তা করি আরকি, যেখানে যে কে যে বলতেছে, হ্যাঁ? কে যে বলতেছে এবং ওখানে আ আমরা যে আ ভাষাগত যে সিস্টেমগুলো ব্যবহার করি যে কোটেশন মার্ক হাবিজাবি, কোন কারো যদি ডিরেক্ট বক্তব্য হয়, সেগুলো আমরা যেভাবে প্রকাশ করি, কোন বালাই নাই ওখানে। আপনার যে যে হাদিসটা ওখানে আনছেন, ওই হাদিসের বর্ণনার ভিতরে আবার ওখানে একটা কথা আছে যে রাবি এটা বলতেছেন।
কোন বালাই নেই।
এখন যে ব্যাটা বর্ণনা করতেছে এই তো রাবি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটার ওই বর্ণনার ভিতরে আবার সেই ওই লোকের বর্ণনা হ্যাঁ?
কোটেশ কোটের ভেতরে কোট, কোটের ভেতরে কোট, কোটের ভেতরে কোটেশনের ভিতরে কোটেশন।
কোট কোটেশন তো নাই, থাকলে পরে তাও বুঝতাম। কিন্তু ওই নিশ্চয়ই তাহলে পরে এই বর্ণনাটা যে আমি যদি কিছু কোনো কিছু বর্ণনা করি এবং আমি যদি বর্ণনাকারী হই, আমি কি ওই আমার বর্ণনার মধ্যে আবার বর্ণনাকারী এটা বলেন এটা বলবো আমি? তো নিশ্চয়ই আরেকজনে কেউ আমার কথা বর্ণনা করতেছে, এটা হইতে পারে। তো আমার মনে এই প্রশ্নটা আসতেছে যখন কিনা কোনো একটা হাদিসের বই লেখা থাকে, আচ্ছা যেখানে তাফসীর মাফসির করে নাকি যে ব্যাখ্যা করে এটা ঠিক আছে, অসুবিধা নেই। সে বলে দিতেছে এই যে একটা হাদিস, এটার ব্যাপারে আমি কথা বলবো এখন, অসুবিধা নেই। কিন্তু একটা হাদিসের মধ্যে যখন শুরু হয় এটা দিয়া যে এক্স ওয়াই জি দ্বারা বর্ণিত, এই কথাটা কে বলতেছে ভাই?
সে তো কমপ্লিকেটেড।
মানে এই, এই কথাটা যে এই এর দ্বারা বর্ণিত, ঠিক আছে, এত, এতটুকু যে এইটা তো আরেকজন, আরেকজনের মানে যে এটা কি সংকলনকারী সে বলতেছে?
আ ইয়া করে দেখতে হবে। ইকবাল ভাই আমার আমার এই যে ফোনে বাচ্চাটা কান্না করতেছে, আমি আর থাকতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি, আমি এটা নিয়ে এটা যে একটা আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আসলে যেতে হবে। যাওয়ার আগে ইকবাল ভাই আমি একটা আ ছোট জোকস আ ছোট জোক বলে যাই।
আচ্ছা
আ যাওয়ার আগে। বাবা, বাবা, বাবা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আ ইকবাল ভাই মানে ব্যাপার হচ্ছে কি যে আ ওপেন স্টেজের এই ওয়ান টু লার্ন আরেকটা যে আছে যে যেটা ইনসেস্ট বা আরেকটা আছে না ফারাজ ভাই কে সেটা?
না, নাম মনে নাই। ইনসেস্ট বয় এক, ইনসেস্ট বয় ওয়ান আর ইনসেস্ট বয় টু ভাই, এই দুটো মনে আছে।
আচ্ছা এই দুই জন এই দুই জন তাদের দুই টা আছে।
ওরা দুইটা আছে।
হ্যাঁ। একজন একজনকে আবার বলে যে এই তুইও এই যে এই যে এই দুই জন হ্যাঁ, হ্যাঁ, এই যে এই দুই জন।
<chuckles>
তো
এটা কি, এটা কেন?
এ- এটা বানানোর স্পেশাল একটা কারণ আছে, কজ এই দুইটা হচ্ছে মিনারের মানে ইয়া আমাদের প্রিন্সেসের কি বলে এটাকে ভাই, বাট প্লাগ, মানে প্রিন্সেসের বাট অ্যাস গার্ড আর কি, প্রিন্সেসের অ্যাস যেন কোনোভাবেই কেউ কোনোভাবেই কেউ নিতে না পারে, এরা দুজন গার্ড, গার্ডিয়ানের মতো গার্ড করে, এই জন্য আর কি।
অ্যাসগার্ড, অ্যাসগার্ড।
প্রিন্সেস কি দুইটা?
<laughs>
I guess নিতে পারলে দিতে হবে, নিতে পারলে দিতে হবে ভাই।
আচ্ছা, আচ্ছা আমার জোকস জোকটা শোনেন না। এই যে ওয়ান টু লার্ন তার বাবাকে বলছে, আ ব "বাবা, বাবা আমি মামার বাসায় বেড়াতে যেতে চাই।
আচ্ছা বলেন, বলেন।
আমি মামার বাসায় বেড়াতে যাবো। আমি মামার বাসায় বেড়াতে যাবো।" তখন তার তার বাবা বলতেছে, "এটাই তোর মামার বাসা।" জোক শেষ।
Oh no.
ভাই, how do how do how do না ভাই, তার চাচার বাসা হইতে পারে।
<chuckles> আচ্ছা গেলাম ভাই, গুড নাইট তাইলে। ফারাজ ভাই শেষ করে দিন।
হ্যাঁ।
তো হ্যাঁ, ফরজ ভাই।
হ্যাঁ, ইকবাল ভাই।
হ্যাঁ, বলেন মুফতি ভাই বলেন। আমার প্রশ্নের উত্তরটা যদি থাকে দেন ভাই।
হ্যাঁ, আ বলছি
আমার প্রশ্নের উত্তর থাকলে আবার ওখানে ওইটা দেন ভাই। বর্ণনার ভিতরে বলতেছে যে রাবি বলেন। এইটা তাহলে কার বর্ণনা?
<chuckles> না, না, এটার উত্তর তো নেই আমার কাছে। আমি বা এর আগে বা কথা বলছিলাম আসিফ ভাইয়ের সাথে আ সুফিদের নিয়ে, আ যে আমরা ভাবি যে সুফিরা ভারত ভারতবর্ষে, আমি ভারতীয়। তো ভারতবর্ষে আমাদের একটা মেন্টালিটি আছে। আমিও যেটা পার্সোনালি ভাবতাম যে সুফিরা খুবই পিস লাভিং, খুবই টলারেন্ট এবং খুবই একটা একটা পিসফুল ব্লিসফুল একটা বুদ্ধিস্ট একটা ভাইব দেয়। কিন্তু অ্যাকচুয়ালি আ ওনারা প্রচন্ড ভায়োলেন্ট। তো শাহজালালকে নিয়ে আমার একটা প্রশ্ন ছিল। তো আসিফ ভাই বললেন যে উনি মনে করেন শাহজালাল আ বেসিক্যালি আ একজন আ মিলিটেন্টই ছিলেন। এবার আমার আ শেষ প্রশ্নটা হচ্ছে বেসিক্যালি তিতুমীর। আ তিতুমীরকে নিয়েও অনেক ধরনের কথা আছে। আ এপার বাংলা ওপার বাংলা দুই দিকেই he is a divisive character. আপনার মানে কি মূল্যায়ন? উনি কি শুধুমাত্র উগ্রবাদী একজন ছিলেন নাকি আ how is it? How do you see him?
ভাই এই প্রশ্ন তো আমি ওই আমাদের স্কুলে তিতুমীর এটা হয়তোবা একবার পড়ানো হয়েছিল ওই আপনার আ ওই যে ক্লাসে পড়ানো হয়েছিল ওই ক্লাসে আপনার ইয়ে করার জন্য পরীক্ষা দেওয়ার জন্য যতখানি য- এবং যতক্ষণ এই মানে জিনিস মনে রাখতে হয়েছে ততক্ষণই মনে রাখছি এবং এর বাইরে কিছু মনেই নাই। তিতুমীর ব্যাটাটা কে?
বাট ভাইয়া, হ্যাঁ, হতে পারে যে সুফিরা অতটা ভালো না, কিন্তু মাইজ ভান্ডারি যারা, মাইজ ভান্ডারি তরিকাপন্থী যারা, আম- আমরা অ- মানে আ- ওনারা অতটা ইয়ে না, অতটা এক্সট্রিমিস্ট না, মাইজ ভান্ডারি অ্যাটলিস্ট। মানে হতে পারে অন্যগুলা ইয়ে আছে আর কি। আর thank you for adding me.
A
আমি আসলে অনেকক্ষণ ধরে বসছিলাম, বাট then I thought যে আমি যেহেতু লাস্ট লাইভে অনেক আসার ইচ্ছা ছিল, বাট then আমি দেখলাম যে আমি যখন ফ্রি হয়েছি by that time live already শেষ হয়ে গেছে। And আজকে যেহেতু like today's like the last day I'll be free technically before the live, so I thought I might as well join.
ভালো করছেন। কিন্তু মুফতি ভাই আপনার উত্তরটা আর কি।
আ
আমি আমি দুঃখিত ভাই। এই ব্যাপারে আমি তো জানি না কিছু, যতদূর জানতাম ওই তিতুমীরের নাম শুনছি আমি। কিন্তু এই এটা এটা যে কে আমার মনে নাই ভাই। এগুলো
না, হ্যাঁ, আ thank you. হিকমা আপা, আপনার যে কথাটা, এখানে আরেকটা কথা খুব আসে। আ যে এ- এই এটাও একটা পপুলার টকিং পয়েন্ট ইন্ডিয়াতে যে যারা যারা একটু তরিকাপন্থী আ যারা একটু তরিকাপন্থী বা যারা একটু সিনক্রেটিক কালচারের কথা বলেন তারা they are better than the Deobandis.
Sorry.
এটা একটা পপুলার টকিং পয়েন্ট ইন্ডিয়াতে।
হুম।
কিন্তু এখানে আমার একটা মানে I am not sure, কিন্তু আমার যেটা মতামত যে ভারত যখন পার্টিশন হচ্ছিল তখন এই সো কল্ড দেওবন্দিস যারা র‍্যাডিক্যাল মানে অর্থোডক্স ইসলামকে ফলো করে, Deobandi is basically opposed partition of Bengal.
হ্যাঁ।
আর যারা Barelvi
But then so did Jamaat. Jamaat কিন্তু পার্টিশন অপোজ করছে, এন্ড then জামাত বাংলাদেশে গিয়েও অপোজ করছে। লাইক ওইটুকু দিয়ে হ্যাঁ একটা একটা দেখতে পারেন যে, and এইগুলোর কিন্তু reason, one of the reason is তারাও বুঝতেছিল এটা আহ, হিন্দুরাও এটা এক্সট্রিমিস্ট হিন্দুরাও বুঝতেছিল এটা এক্সট্রিমিস্ট মুসলমানরাও বুঝতেছিল that there is no possible way যে all Hindus can move, uh, sorry, all Muslims can move to a new country. কারণ মুসলিমরা এত এত ছড়াই ছিটায় ইন্ডিয়াতে।
রাইট।
আপনি কেরালা যান, কর্ণাটকা যান, সব জায়গায় মুসলমান কমিউনিটি পাবেন। সবার এটা ছেড়ে যাওয়া পসিবলই ছিল না। সাউথ ইন্ডিয়ান তামিলনাড়ুতে যে থাকে সে কিভাবে আহ এত দূর পার করে বেঙ্গল বেঙ্গলে আসবে নাকি পাকিস্তান যাবে?
Right.
ধরেন বুঝছেন তো, so basically that could be one of the reason আর কি। কিন্তু দেওবান্দরা তো খুবই problematic।
Okay, okay. Thank you, thank you আপা। আ ধন্যবাদ আমাকে জয়েন করার জন্য। আর আমি বা চ্যাট বক্সে আমার প্রিভিউটা দিয়েছি চ্যাটবটটার, তো ওটাতে আপনারা ঢুকে ইন্টারেক্ট করতে পারেন আর কি।
ওকে, খুব ভালো করছেন Iqbal ভাইয়া।
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you. <clears throat> Thank you মুফতি ভাই, তাহলে thank you for joining. আর কি অবস্থা হিকমা আপু বলেন, আহ, ইকবাল ভাই আপনার কি অবস্থা একজন?
আ আমি ভালো আছি।
ওকে।
আ সো ইয়া।
ওকে ইকবাল ভাই আপনার কি অবস্থা?
এই চলতেছে আরকি। আর হিকমা আপু, I'm I'm really sorry আপনাকে আসলে আমি হ্যাঁ, আপনার যে পয়েন্টটা যেটা ওই যে ফ্রি ওমেন, হ্যাঁ? এটা তো অবশ্যই আমি এ এগ্রি করি আরকি। আপনাকে একটু জাস্ট আ ঘুরায় বোঝানোর চেষ্টা করতেছিলাম আরকি যে, যে একই, একই অবজেকশনটা সেখানেও আমি দিতে পারি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? কিন্তু এটা আসলে একটা ভ্যালিড কোন কাউন্টার না আরকি যে not all, হ্যাঁ? এটা কোন ভ্যালিড কাউন্টার না।
আচ্ছা।
এই, এই জিনিসটা যে কা যে আল্টিমেটলি যে জিনিসটা করে সেটা হচ্ছে যে ওই যে জায়গায় আপনার একটা লেজিট কনসার্ন থাকা উচিত সেটারে বন্ধ করে দেয় আরকি।
হুম।
বুঝি নাই বুঝি নাই ইকবাল ভাই কিসের কথা বলতেছেন?
আচ্ছা, আপনারা একটু জাস্ট ডিসকাস করেন। আমি জাস্ট পাঁচ মিনিটে আসতেছি because আমি অনেকক্ষণ আগে চা
না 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 না।